Assalamu alaikum. Hello viewers, this is content creator Samia Sarkar. Thank you for watching Aparadh Kantho. Thank you.
আমরা সমাধান করতে পারতেছি না। সভাপতি মহোদয়কে বারবার ডাকা সত্ত্বেও তিনি এখানে কর্ণপাত করতেছেন না। উনি ওনার মতো নিজের ইচ্ছায় স্বেচ্ছাচারীভাবে চলার চিন্তা ভাবনা করতেছেন। তো সেই প্রেক্ষিতে আমরা সাধারণ প্রশাসনিক কর্মকর্তা বিভিন্ন ইউনিয়ন থেকে সকলে একত্রিত হয়েছে এবং তারা বলছে যে আমাদের স্বাক্ষরে আপনারা একটা নোটিশ সার্ভ করেন, আমরা এখানে যদি সংখ্যাগরিষ্ঠ হই সকলের মতামতের ভিত্তিতে আমরা নতুন কোনো কিছু চিন্তা ভাবনা করব। সেই হিসেবে আমরা যখন সবাইকে নোটিশ সার্ভ করি এবং সেই নোটিশের পরিপ্রেক্ষিতে আমাদের বর্তমানে কর্মরত ছাপ্পান্ন জন ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তার মধ্যে আজকে একচল্লিশ জন সশরীরে এখানে উপস্থিত হয়ে সকলে সকলের মতামত ব্যক্ত করে এবং আজকে আমরা এখানে যে একত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করেছি, এখানে সবচেয়ে লক্ষণীয় এবং সুন্দর জিনিস যেটা, যে কারো কোনো দ্বিমত নেই, যেখানে যাকে দেওয়া হয়েছে সবাই একাগ্র চিত্তে সেটাকে গ্রহণ করেছে। এ থেকে আমরা আশা করি যে ভবিষ্যতে নরসিংদী জেলার ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা সমিতি অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে পরিচালিত হবে। আপনাদের সকলকে ধন্যবাদ।
সভাপতি, সেক্রেটারি, সহসভাপতি, যুগ্ম সম্পাদক নির্ধারণ করে দেয় এবং তাদের ঐক্যমতের ভিত্তিতে একচল্লিশ জনের মতামত নিয়ে আজকের এই একচল্লিশ একত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি সবার সামনে উপস্থাপন করা হয়। আমার আশা থাকবে আজকের যেই নরসিংদী জেলা প্রশাসনিক কর্মকর্তা সমিতি গঠিত হলো কমিটি, এই কমিটির মাধ্যমে সচিব, ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তাগণের বিভিন্ন দাবি দেওয়া এবং তাদের ন্যায্য যে দশম গ্রেডের চাহিদা সেটা কেন্দ্রীয় কমিটি কাছে উপস্থাপন করে তাদেরকে যত সহযোগিতা লাগে আমাদের নরসিংদী জেলা বাপসা সেই সহযোগিতা করবে। এই কমিটির আমি একজন এক নং যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে আমার যতটুকু সহযোগিতা প্রয়োজন আমি আমাদের এই কমিটির সভাপতি জনাব বড় ভাই জুলহাসউদ্দিন ভূঁইয়া এবং প্রিয় ভাই সাধারণ সম্পাদক খালেদ মাহমুদ ভাইকে আমার পক্ষ থেকে সর্বাধিক সহযোগিতা বিরাজমান থাকবে।
ধন্যবাদ।
সকল প্রশাসনিক কর্মকর্তা, উপস্থিত প্রিন্ট মিডিয়ার ব্যক্তি ব্যক্তিবর্গ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা সমিতির বিশেষ সভায় আমাকে সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করায় সকল প্রশাসনিক কর্মকর্তাবৃন্দের প্রতি শ্রদ্ধা, সালাম, আমার পরিবারের পক্ষ হতে অভিনন্দন সহ আমি সকলকে নিয়ে এই নরসিংদী জেলাকে আদর্শ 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 একটি সমিতি গঠন করব এই মর্মে সকলের দোয়া চেয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
নরসিংদী জেলা প্রশাসনিক কর্মকর্তা গণ কর্তৃক আয়োজিত আজকে নরসিংদী জেলা প্রশাসনিক কর্মকর্তা অ্যাসোসিয়েশনের সাধারণ সভায় বিশেষ সভায় নরসিংদী জেলায় ছাপ্পান্ন জন কর্মরত প্রশাসনিক কর্মকর্তার মধ্যে একচল্লিশ জনের একচল্লিশ জনের উপস্থিতিতে আজকে এই সভায় আমাকে সভাপতি নির্বাচিত করায় আমি নরসিংদী জেলার সকল সকল প্রশাসনিক কর্মকর্তার কাছে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আমি আগামী দিন আমার এই কমিটির মেয়াদ এবং আমার কমিটির সাধারণ সম্পাদক, আমার কমিটির সম্মানিত সহসভাপতি এবং সহ সাধারণ সম্পাদক সকলকে পূর্ণাঙ্গ কমিটিকে নিয়ে আমি নরসিংদী জেলা ব্যবসা বা প্রশাসনিক কর্মকর্তা যে গঠনতন্ত্র অনুযায়ী আমাদের সম্পূর্ণ দাবি দাওয়া এবং আনুষঙ্গিক কার্যক্রম এগিয়ে নিতে সচেষ্ট থাকিব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।
আমরা আজকে এই সভায় আপনারা জানেন যে আমি বিগত তিন তিনবার নরসিংদী জেলা সহসভাপতি এক হিসাবে রাখা হয়েছে। আমি আমার পূর্বেও আমার অবস্থান থেকে আমি দায়িত্ব পালন করেছি এবং এই পদে থেকেও আগামী দিন নরসিংদী জেলা প্রশাসনিক কর্মকর্তা সমিতিকে সারা বাংলাদেশের একটি আদর্শ সমিতি হিসেবে গড়ে তোলার জন্য আমি আমার বর্তমান কমিটির সম্মানিত সভাপতি ও সাধারণ সম্পাদক সহ সংশ্লিষ্ট সকলকে নিয়ে এই জেলাকে একটি আদর্শ এবং মডেল জেলা হিসাবে উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ত্রিশ সদস্য বিশিষ্ট আমার কাছে এই এই পূর্ণাঙ্গ কমিটি গঠন করার বিষয়টি উপস্থাপন করলাম। তারপরে আছে উপদেষ্টা। উপদেষ্টা কমিটির মধ্যে এক দুই তিন নং আমাদের নরসিংদী জেলার গণ্যমান্য ব্যক্তিগণকে দেওয়া হবে। তারপর চার নম্বরে জনাব মোহাম্মদ আসাদুজ্জামান, প্রশাসনিক কর্মকর্তা, গজারিয়া ইউনিয়ন পরিষদ। আলী নওয়াজ, প্রশাসনিক কর্মকর্তা, লেবুতলা ইউনিয়ন পরিষদ। জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন, কাঠালিয়া ইউনিয়ন পরিষদ। জনাব মোহাম্মদ জলিল মিয়া, রায়পুরা ইউনিয়ন পরিষদ। আমি সকলের নিকট এই জন্য আমি সকলের নিকট বিনীত আহ্বান জানিয়ে
না, আমাদের একটা প্রশ্ন, কতজন সচিবের মধ্যে কতজন উপস্থিত ছিল?
সাতান্ন জন সচিবের ছাপ্পান্ন জন সচিবের মধ্যে ষাট একচল্লিশ জন সচিবের উপস্থিতিতে আমাদের এই পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়।
সাঁইত্রিশ।
ধন্যবাদ সকল।